নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজ তোমাদের ভীষণ খুশির দিন, কারণ 10,255টি শূন্য পদে WB constable, lady constable, প্রায় 3450টি শূন্য পদে তোমাদের কিন্তু মেল কলকাতা পুলিশ কনস্টেবল, দেন তোমাদের 464টা শূন্য পদে তোমাদের কিন্তু WBPSI, প্রায় 14,000 থেকে 14,500 ভ্যাকান্সি তোমাদের কিন্তু বেরিয়েছে। তা অনেকেই তোমরা কিন্তু যে শূন্য পদের যে তোমাদের কি বলবো ক্রাইটেরিয়াগুলো আছে রিজার্ভেশনের, অর্থাৎ তোমাদের ইসি ক্যাটাগরি, সিভিক ভলেন্টিয়ার, সমস্ত কিছু নিয়ে বিষয় তোমাদের মধ্যে মাথা সবসময় তোমরা দেখতে পাচ্ছ এবং তোমরা আমাকে বলছো যে দাদা অ্যাকচুয়ালি বিষয়গুলো বুঝতে পারছে না, এত কম কম ভ্যাকান্সি, তার মধ্যে এতগুলো সাব পার্ট, কী করে কী বিষয়গুলো হবে। তো তোমাদের ভিডিওটাই আমি সমস্ত কিছু ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের অনেক যে মাথার টেনশন সেটা কিন্তু অনেক হালকা হয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের আমি একটা কথা বলবো, যারা যারা WBP এবং KP এবং WBP SI-এর জন্য প্রিপারেশন করতে চাও, WBP KP-র জন্য একটা ব্যাচ করা হয়েছে। সেই ব্যাচে এককালীন 600 টাকার বিনিময়ে তোমরা কিন্তু প্রিলি থেকে একদম মেন পর্যন্ত, ইন্টারভিউ পর্যন্ত তোমরা কিন্তু থাকতে পারবে। প্রচুর মক, প্রচুর ক্লাস, প্রচুর পিডিএফস তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? কোনো রকম মাসিক ফিজ তোমাদের লাগবে না, কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ লাগবে না। এককালীন 600 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এগুলো করতে পারবে। তা সবার প্রথমে দেখো, তোমাদের জন্য আমি WB constable ভ্যাকান্সি দেখাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে unreserved UR, unreserved EC, unreserved NVF home guard, unreserved volunteers বা village police volunteer, economical weaker section, এরকমভাবে তোমাদের অর্থাৎ ইসি ক্যাটাগরি, NVF category, তারপর তোমাদের হোমগার্ডের ক্যাটাগরি, সিভিক ভলেন্টিয়ারদের ক্যাটাগরি, এই যে এতগুলো সাব ক্যাটাগরি আছে। এবং তোমরা একটা জিনিসই বারে বারে বলছো যে আনরিজার্ভদের জন্য কিন্তু 1200 তোমাদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু তোমাদের এই যে 1200 কী বলবো 24টা তোমাদের কিন্তু ভ্যাকান্সি, ঠিক আছে? তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু 1224টা ভ্যাকান্সি না, তোমাদের 1224 প্লাস তোমাদের যে 851টা ভ্যাকান্সি আছে ইসি ক্যাটাগরিতে, তারপর তোমাদের 576টা ভ্যাকান্সি আছে হোমগার্ডের ক্যাটাগরিতে, তারপর তোমাদের এখানে যে 576টা সিভিক ভলেন্টিয়ার্স এবং তোমাদের যে ভিলেজ পুলিশদের ভ্যাকান্সি আছে, ঠিক আছে? এই টোটাল মিলিয়ে তোমাদের কিন্তু 3227টা কিন্তু ইউআরদের ভ্যাকান্সি আছে। ঠিক অনুরূপ ক্রমে এসসিদের, টিডব্লিউএসদের সমস্ত কিন্তু এত ভ্যাকান্সি আছে। এবার বিষয়টা একটা কথা জেনে রেখে দাও, ইসি ক্যাটাগরি কোনো দিনই কিন্তু 851টা পূরণ হয় না। তারপরে এনভিএফ এস তোমাদের এইচ মানে হোমগার্ডের ক্যাটাগরি কখনোই 576টা করে পূর্ণ হবে না, ঠিক আছে? ইডব্লিউএসও 576টা করে কিন্তু কখনো পূর্ণ হবে না। তোমরা একটা জিনিস দেখে নাও, তোমাদের এই যে চারটে যে টপিক মানে সাব বিভাগ আছে, এই সাব বিভাগ থেকে তোমরা ধরে নাও তোমাদের কিন্তু 1200 তোমাদের 24টা টোটাল, এখান থেকে তোমরা যদি 100 100 100 এরকম করেও ধরো, ঠিক আছে, বাকি যে সিটটা তোমাদের থাকবে 3000-এর মধ্যে, এই সিটটা তোমাদের কিন্তু ইউআর হিসাবে বিবেচিত হবে। ঠিক এসসিদের ক্ষেত্রেও তাই, কারণ এখানে এসসি ইসি ক্যাটাগরি আছে 463টা, 463টা কিন্তু তোমাদের হবে না, ঠিক আছে। এবার বিষয়টা কি, বিষয়টা হচ্ছে এটা কিন্তু তোমাদের পরবর্তীকালে অ্যাড হয়ে যায়, তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই, কোনো রকম কিন্তু কোনো ফাঁকা তোমাদের থাকবে না। যখন তোমাদের এই ক্যাটাগরিতে পূর্ণ হবে না, সেই ক্যাটাগরির মেন ক্যাটাগরির মধ্যে তোমাদের কিন্তু যুক্ত করে দেওয়া হবে। তোমরা এটা নিয়ে কিন্তু টেনশন করো না। কলকাতা পুলিশেও কিন্তু এরকম ইসি হোমগার্ড আছে, তা সবগুলো কিন্তু কখনোই পূরণ হয় না। এটা আগেও WBP-তে হয়ে এসেছে, এটা কিন্তু নতুন না। শুধু সিভিক ভলেন্টিয়ারদের একটুখানি তোমাদের যে পার্সেন্টেজ বা সংরক্ষণ সেটা কিন্তু বেড়েছে, এটাই কিন্তু সবথেকে বড় বিষয়, ঠিক আছে। তাছাড়া কিন্তু তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। এই তোমরা এই 1200 তোমাদের 24 এটা দেখে তোমরা কিন্তু কেউ ভয় পেও না। এই ভয়টা পেলে তোমাদের কিন্তু খুব খারাপ হবে। এই ভয়টা যারা দেখাচ্ছে তারাও কিন্তু খুব বাজে করছে, ঠিক আছে। ভালো করে তোমরা প্রিপারেশন নাও এবং অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। আমাকে তোমরা যদি বিশ্বাস করো, the Bong inspiration YouTube চ্যানেলকে তোমরা যদি বিশ্বাস করো, মাত্র 600 টাকার বিনিময়ে একবার যুক্ত হয়ে দেখো। তোমরা যদি চাকরি না পাও তখন আমাকে তোমরা বলবে, 100% তোমরা চাকরি পাবে। যেভাবে তোমাদের করাবো সেভাবে তোমরা পড়লে তোমাদের চাকরি অনিবার্যভাবে হবে, ঠিক আছে। সিট সংখ্যা সীমিত, যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। ধন্যবাদ।